আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার জন্য এই লাইভে যুক্ত হয়েছি। প্রথমত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক কর্মচারীরা অবস্থান নিয়ে লাগাতার কর্মসূচি পালন করছে। তাদের এই যৌক্তিক দাবিটি মেনে নেয়ার জন্য এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, যখন জাতীয় প্রেস ক্লাবে, দুঃখিত, যখন শহীদ মিনারে শাহবাগে যখন স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক কর্মচারীদের উপর হামলা করা হয়েছিল, বর্বরোচিত হামলা, আমি ওই দিনেই তাৎক্ষণিকভাবে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পেড়ে বিবৃতি দিয়ে শিক্ষকদের উপর হামলার তীব্র নিন্দা জানিয়েছিলাম এবং পরবর্তীতে পরের দিন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের নেতৃবৃন্দকে নিয়ে ওখানে আমি সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছিলাম। পরবর্তীতে সরকার তাদের দাবি মেনে নেয়, কিন্তু এখন পর্যন্ত আমি যেটুকু জেনেছি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দফতরে ফাইলটি আটকে আছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, যেখানে ফাইলটি আটকে আছে ফাইলটি ছাড় করে অবিলম্বে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের যৌক্তিক দাবি মেনে নিয়ে তাদেরকে শ্রেণী কক্ষে ফেরার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করবে, আমরা সেই বিশ্বাস রাখতে চাই এবং সরকারের কাছে জোর দাবি জানাতে চাই অবিলম্বে তাদের দাবি যাতে মেনে নিয়ে তাদেরকে শ্রেণী কক্ষে ফিরিয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আমাদের মধ্যে বিভাজন থাকার কারণে আমরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছি, বিভিন্ন রকম জুলুমের শিকার হয়েছি, বিভিন্ন রকম নির্যাতনের শিকার আমরা হয়েছি। আজকে এই বারোই অক্টোবরের হার না মানা দশ দিনের আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মধ্যে যে অভূতপূর্ব ঐক্য তৈরি হয়েছে, সময় এসেছে এই সমস্ত অন্যায়, অবিচার, জুলুমকে রুখে দেওয়ার। আপনারা জানেন, এই আন্দোলন শুরুর আগে আমাকে গ্রেফতারের হুমকি দেওয়া হয়েছে। আমি জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর উপর ভরসা করে এই আন্দোলনটি শুরু করেছি। যদি কোনো কারণে এই আন্দোলন ব্যর্থ হতো, হয়তো আমার জায়গা কারাগারে হতো, আমি হয়তো চাকরিও হারাইতাম। কিন্তু ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের দুঃখ দুর্দশা আমাকে এতটাই ব্যথিত করেছে, যার কারণে আমাকে এই ঝুঁকিগুলো নিতে হয়েছে। ভরসা ছিল একটাই যে আল্লাহ তাআলা নিশ্চয় আমাকে হেফাজত করবেন, যেহেতু আমি কোনো অন্যায়ের সাথে জড়িত না, কোনো অসৎ উদ্দেশ্য আমার নেই, সুতরাং নিশ্চয় আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেন। সেই জায়গা থেকে প্রতি মুহূর্তে গ্রেফতারের ঝুঁকি, গুম হওয়ার ঝুঁকি, চাকরি হারানোর ঝুঁকি নিয়ে আন্দোলনটা আমরা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সহযোগিতা করেছেন, দেশবাসীর পাশে দাঁড়িয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে নিয়ে প্রাইমারি শিক্ষক পর্যন্ত সবাই এখানে একাত্মতা ঘোষণা করেছেন, সকল রাজনৈতিক দল একাত্মতা ঘোষণা করেছেন, মিডিয়া অভাবনীয়ভাবে আমাদেরকে সমর্থন জুগিয়েছেন। সব মিলিয়ে এখানে একটি অভূতপূর্ব একটা ঐক্য তৈরি হয়েছে শিক্ষকদের মাঝে। আমরা এটাকে কাজে লাগিয়ে পাঁচই আগস্টের আগে যে সনাতনী জুলুম নির্যাতন শিক্ষকদের উপর হয়েছে, এগুলোকে আমরা বন্ধ করতে চাই। আপনারা সবাই জানেন যে বিভিন্ন উপজেলা গুলোতে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, অনেক জেলাতে জেলা শিক্ষা অফিসার, কোথাও কোথাও খোদ উপ আঞ্চলিক যে উপপরিচালক, পরিচালক, তারাও পর্যন্ত কোথাও কোথাও দুর্নীতিতে জড়িয়ে পড়ছে এবং শিক্ষকদের ফাইলকে আটকে রেখে বিভিন্নভাবে তারা অর্থ হাতিয়ে নিচ্ছে। আমরা এগুলো সরাসরি আমরা এই সমস্ত জুলুমের শিকার, কিন্তু আমাদের মধ্যে একতা না থাকার কারণে আমরা এগুলোর প্রতিবাদ করতে পারিনি। আমাদেরকে তাদের কাছে আত্মসমর্পণ করতে হয়েছে এবং প্রত্যেকটি সেক্টরকে খুশি করে আমাদেরকে এমপি ভুক্ত হতে হয়েছে, টাইম স্কেল নিতে হয়েছে, উচ্চতর স্কেল নিতে হয়েছে, এপি স্কেল নিতে হয়েছে।
আমরা যেহেতু আমাদের মধ্যে অভূতপূর্ব একটি ঐক্য তৈরি হয়েছে, এটিকে কাজে লাগিয়ে আমরা এই জুলুমগুলো বন্ধ করতে চাই। আমরা ইতিমধ্যে পরিকল্পনা হাতে নিয়েছি এবং ইতিমধ্যে আগামী শনিবার থেকে এটা শুরু হচ্ছে আমাদের ময়মনসিংহের মাধ্যমে, যে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের শক্ত কমিটি আমরা ঘোষণা করব। আমরা যারা জোটভুক্ত আছি, আমাদের নিজস্ব সংগঠনের জেলা কমিটি, উপজেলা কমিটি রয়েছে। যেমন আমি যদি বলি, আমার বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামে চল্লিশ পঁয়তাল্লিশটি জেলায় কমিটি রয়েছে, আবার উপজেলা কমিটি রয়েছে দুই থেকে আড়াইশোটি উপজেলায়। বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, আরো অন্যান্য যে সংগঠনগুলো আছে সবারই এরকম আছে। কিন্তু আমরা চাচ্ছি এই শক্তির বাইরে একটা সম্মিলিত শক্তি দাঁড় করানোর জন্য। সেই জায়গা থেকে আগামী শনিবার আমার কর্মস্থলের জেলা ময়মনসিংহ জেলার জাতীয়করণ প্রত্যাশী জোটের কমিটি ঘোষণার মাধ্যমে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের জেলা কমিটি ঘোষণা আমরা শুরু করব। আর আগামী বুধবার ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের উপজেলার জাতীয়করণ প্রত্যাশী জোটের কমিটি ঘোষণার মাধ্যমে আমরা উপজেলা কমিটি ঘোষণার যে আমরা উদ্বোধনটা আমরা করতে যাচ্ছি। আমরা যদি সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি শক্ত কমিটি করতে পারি এবং উপজেলায় যদি সবগুলোতে আমরা শক্ত কমিটি দিতে পারি, পাশাপাশি আমাদের নিজস্ব যে সংগঠনগুলো আছে এগুলো যদি কমিটি থাকে, তাহলে এটা একটা বড় রকমের শক্তি হবে, যেই শক্তিকে ব্যবহার করে আগামী দিনে আমাদের উপর মাধ্যমিক শিক্ষা অফিস থেকে নিয়ে একেবারে পরিচালক পর্যন্ত এবং বিভিন্ন অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং আমাদের মাধ্যমিক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং অডিটের নামে, মিনিস্ট্রি অডিটের নামে যে সমস্ত জুলুম আমাদের উপর করা হয়েছে, এগুলো আমরা হয়তো যদি ঐক্যবদ্ধ হতে পারি জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে আমরা সবাই চেষ্টা করলে আমরা সম্ভবত এই জুলুমগুলো আমরা হয়তো রুখে দিতে পারবো। আমি আপনাদেরকে অনুরোধ করব, যে জেলাতে আমাদের প্রোগ্রামগুলো হবে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। ঈশ্বরগঞ্জে আগামী বুধবারে আমাদের জোটের কমিটি ঘোষণা করা হবে। ঈশ্বরগঞ্জ উপজেলার যারা আছেন সবাই স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের ময়মনসিংহ আগামী শনিবারে মেডিকেল কলেজের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অডিটোরিয়াম হল রয়েছে, ওই হলের মধ্যে আমাদের প্রোগ্রামটি হবে সাড়ে দুইটা তিরিশ মিনিটে শুরু হবে। ময়মনসিংহ জেলার সকল পর্যায়ের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষকদেরকে আমরা আহ্বান জানাবো এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আমাদের যে জোটের শক্তিশালী কমিটি গঠনের ক্ষেত্রে সহযোগিতা করার জন্য। এটা কন্টিনিউয়াসলি চলবে। ইতিমধ্যে অনেকগুলো জেলায় শিডিউল দেওয়া হয়েছে, যেগুলো পর্যায়ক্রমে আপনাদেরকে জানানো হবে।
আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, সকল প্রকার রাজনৈতিক লেজুর ভিত্তি থেকে যদি আমরা নিজেদেরকে বের করে এনে আমরা যদি পেশাগত বিষয়ে জোটের ছায়াতলে ঐক্যবদ্ধ থাকতে পারি, ইনশাল্লাহ আমাদের পক্ষে সকল জুলুম অবিচার বন্ধ করা ইনশাল্লাহ সম্ভব। আমি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, উপপরিচালক, পরিচালক, বিভিন্ন অধিদপ্তরে যারা আছেন, আমাদের তিনটি অধিদপ্তরে, মন্ত্রণালয়ে, সকলকে অনুরোধ করব, শিক্ষকদের ফাইল আটকে তাদেরকে হয়রানি করে টাকা কামানোর যে ধান্দা, এগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন। আমি আবার বলছি, শিক্ষকদের ফাইল আটকে রেখে টাকা হাতিয়ে নেওয়ার যে কাজগুলো অতীতে যারা করেছেন, আমি বলবো না সবাই করেছেন, অনেক জেলা শিক্ষা অফিসার আছেন একেবারেই সৎ, অনেক উপজেলা শিক্ষা অফিসার আছেন এক কাপ চা পর্যন্ত খান না, অনেক অধিদপ্তরের কর্মকর্তা আছেন যারা এক কাপ চাও খায় না, মন্ত্রণালয়ে এমন কর্মকর্তা আছেন যারা এক কাপ চাও খায় না। তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদের জন্য আমরা মন প্রাণ থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের কাজে কর্মে হায়াতে আল্লাহ বারাকা দান করুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন, এই আশা আমাদের এবং দোয়া আপনাদের জন্য। কিন্তু যারা বিভিন্ন কলা কৌশলে ফাইল আটকে রেখে আমাদের শিক্ষকদেরকে হয়রানি করেন, আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, এই কাজগুলো থেকে আপনারা ফিরে আসেন। এই সনাতনী বন্দোবস্ত ব্যবস্থাপনা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এখন আর কিন্তু মেনে নিবে না। যদি আমরা ইতিমধ্যে শিক্ষকদেরকে বলেছি, যেখানে যেখানে অফিসাররা এই সমস্ত কাজে জড়িত হবে, স্পেসিফিক তথ্য প্রমাণ যদি আমাদেরকে দিতে পারে, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তাদের বিপক্ষে আমরা সর্বশক্তি নিয়ে তাদের বিপক্ষে আমরা মাঠে নামব। আমি আবার বলছি, যদি আমাদের শিক্ষকদেরকে ফাইল আটকে রেখে হয়রানি করে টাকা কামানোর চিন্তা করেন, তাহলে আমরা আমাদের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে আপনার এই অন্যায় কাজকে কিন্তু আমরা রুখে দিব। আমরা যারা সত্যিকার অর্থে দুর্নীতিতে জড়িয়ে পড়বেন, আপনার অফিস ঘেরাও করতে, আপনার অফিসে তালা দিতে জাতীয়করণ প্রত্যাশী জোট এক চুল পরিমাণও ভাববে না। এই জন্য সকলকে অনুরোধ করব, আমাদের শিক্ষকদেরকে কোনো রকমের হয়রানি আপনারা করবেন না। আমরা জোটের নেতৃবৃন্দকে অতন্দ্র প্রহরীর মধ্যে পাহারায় আমরা নিয়োজিত রাখবো প্রত্যেকটি জেলা এবং উপজেলায়। কোথাও শিক্ষকদেরকে হয়রানি করা হচ্ছে কিনা অন্যায়ভাবে।
যদি হয় তাহলে আমরা কিন্তু আমাদের সর্বশক্তি নিয়ে মাঠে নামবো। তখন কিন্তু পুলিশ দিয়ে, স্থানীয় প্রশাসন দিয়ে কিন্তু আপনি আপনাকে রক্ষা করতে পারবেন না। আমাদের শিক্ষকদেরকে বলবো যে আপনারা কোথাও এক টাকা কোনো ঘুষ দিবেন না, অবৈধভাবে একটি পয়সা কোথাও দিবেন না। কেউ যদি ফাইল আটকে রাখে আমাদেরকে জানাবেন, আমাদের জোটের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে জানাবেন। যারা এরকম করবে আমরা তাদের অফিস ঘেরাও কর্মসূচি দিব। প্রয়োজনে যদি একটি উপজেলায় করে পুরো জেলা থেকে আমরা জনশক্তি নিয়ে ওই উপজেলা ঘেরাও করব। এগুলো আর চলতে দেয়া যায় না, এগুলো চলতে দেয়া যাবে না, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বহুত হয়েছে, বহুত করেছেন আপনারা, আমরা এগুলো আর মেনে নিব না এখন। আরেকটি বিষয় আপনাদের সামনে শেয়ার করি, সতেরো সাল থেকে আপনাদের জন্য কাজ করছি। আঠারো সালের যে বাই বিশ দিনের আন্দোলন জাতীয় প্রেস ক্লাবে, প্রায় বিশ দিনের মধ্যে তেরো চোদ্দ দিন জীবনের ঝুঁকি নিয়ে প্রেস ক্লাবের খোলা চত্বরে রাত যাপন করেছি। আপনারা জানেন রাতে ট্রাক আসে এবং ট্রাক ড্রাইভারগুলো অনেক সময় নেশাগ্রস্ত থাকে, যে কোনো সময় ট্রাক আমাদের উপর আমাদেরকে মারিয়ে চলে যেতে পারত, সেই ঝুঁকিও কিন্তু আমরা নিয়েছি এবং ওই আন্দোলনের প্রেক্ষিতে ওই আন্দোলনে সামনে থেকে আমরা নেতৃত্ব দিয়েছি। আমি প্রেস ক্লাব ঝাড়ু দিয়েছি, শিক্ষকদের বসার জন্য বিছানা বিছিয়ে দিয়েছি, এত কষ্ট করেছি। ওই আন্দোলনের ফলে আপনারা কিন্তু ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাচ্ছেন, বৈশাখী ভাতা পাচ্ছেন। ঈদের দিন আত্মীয় স্বজন, আপনজন, স্ত্রী, সন্তান রেখে কয়েকশো সহযোদ্ধাকে নিয়ে মাউশিতে নামাজ পড়ে প্রেস ক্লাবে কিন্তু এসে মানববন্ধন করেছি। আপনি চিন্তা করতে পারেন, ঈদের দিন, ঈদের আগের রাত্রে সব হোটেল বন্ধ, খাবারের ব্যবস্থা নাই, হোটেলে আমি ছাড়া আর কর্মকর্তা কর্মচারী ছাড়া আর কেউ ছিল না। এই সময়গুলো আমরা পার করে এসেছি। একদিনে কিন্তু এই জায়গায় আমরা আসিনি। শতাধিক এমপি মন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি, সংসদে এক ডজন এমপিকে দিয়ে আমরা কথা বলিয়েছি, সেমিনার, সিম্পোজিয়াম, মানববন্ধন, সকল প্রকার কর্মসূচি আমরা আমরা পালন করেছি। চুয়াল্লিশ দিনের আন্দোলন করেছি, তেইশ তেইশ সালে রমজান মাস সহ রোজা রেখে আমরা কিন্তু প্রেস ক্লাবে পড়েছিলাম। বিটিএর বাইশ দিনের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। তেইশ সালে এনএসআই কার্যালয়ে আড়াই ঘন্টা আমাকে, আমার দুই সহযোদ্ধা সহ আড়াই ঘন্টা আমাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই সরকার আসার পরে বারোই ফেব্রুয়ারি থেকে বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে গ্রেফতার হয়েছি, এনএসআই কার্যালয়েও ডেকে নিয়ে গিয়েছে, গ্রেফতার হয়েছি, সহযোদ্ধাদেরকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। মাঠ ছাড়িনি, ফলাফল এসেছে বিশ বছর পরে উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশে উন্নীত হয়েছে। আর এই বারো তারিখের আন্দোলন এটা তো মাত্র হয়েছে, আপনারা জানেন কত রকমের ঝুঁকি যে ছিল কত দিক থেকে, এটা বলে শেষ করার মতো না। প্রতিটা মুহূর্তে ঝুঁকির মধ্যে ছিলাম, কিন্তু মাঠ ছাড়িনি। বলেছি চাকরি গেলে যাবে, জীবন গেলে যাবে, প্রজ্ঞাপন ছাড়া আমরা যাব না। কথা রেখেছি, আপনাদের জন্য প্রজ্ঞাপন নিয়েই আমরা এসেছি। এটা বাংলাদেশের ইতিহাসে একটা অনন্য আন্দোলন ছিল এই দৃষ্টিকোণ থেকে যে সব আন্দোলনের পরে আলোচনা হয়, আশ্বাস দেওয়া হয়, কিন্তু এটা ছিল আন্দোলনের পরে আলোচনা হয়েছে, আলোচনার পরে প্রজ্ঞাপন হাতে নিয়ে আমরা সরাসরি এসে আন্দোলন আমরা প্রত্যাহার করেছি। এটা একটা অনন্য ছিল। তো এত কষ্ট আপনাদের জন্য করছি, একটি আহ্বান আপনাদের কাছে থাকবে। আমি আবার বলছি, একটি আহ্বান আপনাদের কাছে থাকবে, সেটি হচ্ছে আমরা যেমন আমাদের দাবি দেওয়ার জন্য কাজ করছি, জাতি আমাদের পাশে দাঁড়িয়েছে, জাতির প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য আছে। সেটি হচ্ছে শিক্ষক হিসাবে সর্বোচ্চ মেধা দিয়ে শিক্ষার্থীদেরকে তৈরি করা। আমাদের অনেক প্রতিষ্ঠান আছে শিক্ষার্থী অনেক কম, এটা নিয়ে অনেকে অনেকভাবে কথা বলেন। আমাদের যে প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী কম, আমাদের উচিত ওখানে নিজেদের মধ্যে বসে বিভিন্ন পরিকল্পনা তৈরি করে কিভাবে শিক্ষার্থী বাড়ানো যায়, শিক্ষার মান কিভাবে বাড়ানো যায়, অভিভাবকদেরকে সম্পৃক্ত করা, অভিভাবক সমাবেশ করা, এইভাবে আমরা কিন্তু শিক্ষার্থী বাড়াইতে পারি। মন্ত্রণালয়ে যখন আমরা এই দাবি দাওয়াগুলো নিয়ে যাই, তখন কিন্তু তারা এই কথাগুলো মাঝে মধ্যে বলে যে অনেক জায়গায় তো শিক্ষার্থী নাই। ভাই, আমি আশ্চর্য হয়ে যাই যে আপনি পুরা স্টাফ নিয়ে একজন শিক্ষার্থী পাশ করাইতে পারেন না, তো আপনারা সারাটা বছর করেন কি? এই জায়গাগুলো থেকে আমাদের বের হওয়ার বের হয়ে আসা দরকার এবং বের হওয়ার সময় হয়েছে। আমরা অনেক জায়গায় এরকম অভিযোগ আসে যে শিক্ষক যথাসময় আসে না, যথাসময় এখান থেকে বের হয় না, নিয়মিত ক্লাস করে না। তো আপনার কাজটা কি? এই যে চাকরির মাধ্যমে একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করছেন, আমি খাই, আমার বাচ্চাদেরকে খাওয়াই, ফ্যামিলিকে খাওয়াই, মা বাবা ভাই বোন বা অন্যদেরকে আমরা হয়তো এখান থেকে খাবারের ব্যবস্থা করি ক্ষেত্র বিশেষ। তো এখন আমি যদি আমার ডিউটিটা পরিপূর্ণভাবে পালন না করে এই স্যালারিটা আমি ড্র করে আমি এবং পরিবার পরিজনকে খাওয়াই, এটা কোনোভাবেই হালাল হবে না। আর হালাল না খেয়ে হারাম দ্বারা যদি আপনার দেহ গঠন হয়, তাহলে আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না। একেবারে পরিষ্কার হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যেই দেহ আপনার হারাম দ্বারা গঠিত হয়েছে, এই দেহ কোনোদিন জান্নাতে যাবে না। তো আপনি যদি দশটার জায়গায় বারোটায় আসেন, চারটায় যাওয়ার সময় আপনার ধরেন আপনি চলে যান দুইটায়, ক্লাসে যাওয়ার ঘন্টা পড়ার পরে আপনি যান পাঁচ মিনিট পরে দশ মিনিট পরে গিয়া গল্প গুজব করেন, যদি না পড়ান আপনি নিশ্চিত থাকেন আপনার এই বেতন হালাল হবে না এবং এটা হারাম, এবং এই হারাম দিয়ে আপনার দেহ গড়ে উঠছে এবং আপনি যতই আবাদত করেন আপনি কিন্তু জান্নাতে যেতে পারবেন না, পরিষ্কার ঘোষণা আসছে। এই জন্য আমি আমার আমরা প্রত্যেকে আমাদের দায়িত্বটা সর্বোচ্চ পরিশ্রম দিয়ে আমরা চেষ্টা করব যে আল্লাহ তাআলা আমাকে যেটুকু মেধা দিয়েছেন পুরা মেধাটা দিয়ে আমাদের শিক্ষার্থীদেরকে তৈরি করতে হবে। আমরা তো একটা আন্দোলন শুরু করেছি জাতীয়করণে, অনেকটা আমরা আগায় এনেছি, ইনক্রিমেন্টটা হয়ে গেছে, বাড়ি ভাড়া পনেরো হয়েছে, আমাদের উৎসব ভাতাটা বেড়েছে, আমরা তারপরে আমাদের কি বলে আপনার বৈশাখী ভাতা পাচ্ছি, আমরা কিন্তু মোটামুটি অনেকটা এগিয়ে গেছি জাতীয়করণের দিকে। হয়তো আগামী সরকারের সময় যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় আমরা আর কোনো বড় আন্দোলনে যাব না, আর্থিক কোন আন্দোলনে। আমরা পরবর্তী সরকারের সময় হয়তো এক দফা জাতীয়করণ আন্দোলনে যাব, যারাই ক্ষমতায় আসুক। তো ওইটাতে যাওয়ার আগে আমাদের নিজেদের যে দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে যদি আমরা পালন করি, জাতি তখন আমাদের পাশে দাঁড়াবে যে না, এই শিক্ষকগুলো অনেক পরিশ্রম করছে, তাদের পাশে দাঁড়ানো দরকার। এই জন্য আপনাদেরকে অনুরোধ করবো, গুণগত শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে আপনার মধ্যে যতটুকু যোগ্যতা আছে পুরা যোগ্যতাটা আপনি কাজে লাগাবেন। আমরা অনেকেই কি করি, শ্রেণীকক্ষে যাই, পড়াশোনা করে যাই না। আপনারা হয়তো অনেকে কষ্ট পাবেন, কিছু করার নাই ভাই, আপনাদের জন্য যেহেতু কাজ করি জীবনের ঝুঁকি নিয়ে, সুতরাং শুধু দাবি দেওয়ার কথা বলা আমাদের দায়িত্ব যেমন, পাশাপাশি শিক্ষার্থীদের তাদের ভালো পড়াশোনার জন্য চিন্তা করা, আপনাদেরকে মোটিভেট করা, এনকারেজ করা, এটাও আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা অনেকে আছেন ক্লাসে পড়াশোনা করে যান না, অ্যাবসলিউটলি এখানে আসেন, ক্লাসে যান, আবার চলে যান, বই আপনার বইয়ের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। একজন শিক্ষক হিসাবে অবশ্যই সমসাময়িক বিষয়ে আপনাকে আপডেট থাকতে হবে, পত্রিকা পড়তে হবে, সোশ্যাল মিডিয়ায় সরব থাকতে হবে, কারণ ওখান থেকে পড়াশোনার অনেক রিসোর্স পাওয়া যায় যেগুলো আপনি ক্লাসে উদাহরণ হিসাবে বিভিন্নভাবে আপনি ওখানে সেট করতে পারবেন। অনেকে এটা পারেন না, তারপরে পড়াশোনা করে যান না, বইটা একেবারেই ধরেন না। আপনি যদি একটু হোমওয়ার্ক করে দশ মিনিট বিশ মিনিট পড়াশোনা করে একটু প্রি প্ল্যান করে যদি আপনি ক্লাসে যান, আপনি সুন্দর আপনার বাচ্চাদেরকে বোঝাতে পারবেন, আপনার হকটা আদায় হবে। আমি অনুরোধ করবো প্রত্যেকে যাই যেই সাবজেক্ট পড়ান অন্তত দশ পনেরো মিনিট হলেও ওই সাবজেক্টটা আপনি পড়াশোনা করে আগামীকালকে কি লেসনটা আপনি দেবেন এটা একটু দেখে যাবেন আপনার, তাহলে আমাদের জাতির প্রতি যে দায় এটা শোধ হবে, আল্লাহর রহমত আমাদের উপর আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই আন্দোলনে যেমন বিজয় দিয়েছেন, আগামী দিনের আন্দোলনে বিজয় দিবেন। আল্লাহর পক্ষ থেকে দেখা যাবে যারা নীতি নির্ধারক তাদের হৃদয় আমাদের প্রতি আপনার ঝুঁকে যাবে, দেখবেন আমাদের রিজিকের মধ্যে ওয়াসাত আসবে, বরকত আসবে। আল্লাহ আমাদের হয়তো সম্মান মর্যাদা, আর্থিক মর্যাদা, আর্থিক সুযোগ সুবিধা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। তো এই কথাগুলো আপনাদেরকে বললাম।
আপনারা এই কাজগুলো আল্লাহর ওয়াস্তে করবেন এবং দেখবেন একটা তৃপ্তি পাবেন যদি আপনি একটু পড়াশোনা করে ক্লাসে গিয়ে সুন্দর করে পড়ান, বাচ্চারা যদি আপনার লেসনটা সুন্দর করে ধরতে পারে, আপনি দেখবেন আপনার শিক্ষার্থীদের অনেক ভালোবাসা পাবেন, অনেক ভালোবাসা পাবেন, তারা আপনাকে পছন্দ করবে এবং দোয়া পাবেন তাদের, এবং সবচেয়ে বড় কথা আল্লাহর রহমত আপনার উপরে আসবে। তো এই কথাগুলো আপনাদের প্রতি রইল। আগামী দিনে আমরা হয়তো সরকার, নির্বাচিত সরকার আসলে হয়তো আমরা জাতীয় গণ আন্দোলনের দিকে যাব। আমরা আমাদের কিছু পরিকল্পনা আছে, আমরা নির্বাচনের আগে সকল দলের সাথে আমরা একটা সাক্ষাৎ দেব, যাতে নির্বাচনী ম্যানিফেস্টোতে যাতে আমাদের জাতীয়করণের বিষয়টা স্পষ্টভাবে যাতে আসে। আমরা যেহেতু সব দলের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়েছে, আমরা বিএনপির মহাসচিব মহোদয়ের সাথে বসার চেষ্টা করব যদি উনি শিডিউল দেন। আমরা জামাতে ইসলামীর আজ শিক্ষা বিভাগের যিনি প্রধান আছেন প্রফেসর মুজিবুর রহমান স্যার, ওনার সাথে বসার চেষ্টা করবো। এনসিপির শিক্ষা যারা আছেন তাদের সাথে, ফয়সাল মাহমুদ শান্ত ভাই সহ যারা আছেন তাদের সাথে, এবং অন্যান্য দলের যারা শিক্ষা বিভাগে আছেন তাদের সাথে আমরা হয়তো একটা মিটিং করব, যাতে ওনারা আমাদের এটা রাখেন। তো আমি আপনাদেরকে বলবো যে আমরা যাতে আপনাদের দাবি দাওয়া নিয়ে শক্তভাবে যাতে অবস্থান নিতে পারি, আপনাদের ব্যাপারে যাতে সবাই ভালো বলে যে না শিক্ষকরা তাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন এসেছে। অনেকে আমরা প্রাইভেট পড়াই, সায়েন্স সায়েন্সের সাবজেক্টগুলো আছে, ম্যাথ আছে, তারপরে আপনার কি বলে ইংরেজি আছে, এগুলো আমরা পড়াই প্রাইভেট। তো প্রাইভেটটা আপনি পড়াবেন, যেহেতু আমাদের সীমিত বেতন, আপনি হয়তো পড়াবেন, কিন্তু প্রাইভেট পড়ায়া এটার রেশ যাতে আইসা আপনাকে শ্রেণীকক্ষে না পড়ে, এটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি প্রাইভেট অনেক ক্লান্ত হইয়া আপনি যদি আইসা শ্রেণীকক্ষে বসে রেস্ট করেন, তাহলে কিন্তু আপনার বেতন হালাল হবে না। মুসলমান হিসাবে হালাল হারাম এটা মেনে চলা খুবই অত্যাবশ্যক। আপনি যতই আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যতই অন্যান্য ইবাদত করেন, নফল ইবাদত করেন, যদি আপনার রিজিকটা যদি হালাল না হয় তাহলে জান্নাত খুব কঠিন হয়ে যাবে, খুব কঠিন হয়ে যাবে। এই জন্য সকলকে অনুরোধ করবো, আসুন আমরা আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি এবং এর মাধ্যমে যদি ইতিবাচক পরিবর্তন যদি আসে তাহলে আপনার আপনার কর্তৃপক্ষ মনে করবে যে না, শিক্ষকরা ইতিবাচকভাবে পরিবর্তন হয়েছে। এই যে আপনারা আপনাদের কষ্ট হবে জানি, এরপরও যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, আমরা মিলে যে নিয়েছি যে আমরা শনিবারে চারটা শনিবার আমরা ক্লাস করব, এটা জাতি অনেক ভালোভাবে নিয়েছে, অনেক তারা অ্যাপ্রিসিয়েট করেছে, মন্ত্রণালয় অ্যাপ্রিসিয়েট করেছে, এটা ভালো একটা দিক ছিল। আমাদের হয়তো একটু কষ্ট হবে, তো আমরা তো শুধু আমাদের স্বার্থটা দেখলে হবে না, জাতির স্বার্থ দেখতে হবে। একজন শিক্ষক হিসাবে যদি এটা করতে পারি তাহলে গোটা জাতি যেমন এই আন্দোলনে ছিল, আগামী দিনও আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো যে এটা একটা মহান পেশা, এটা কিন্তু ব্যাংকের জবের মতো না বা আমলাদের জবের মতো না বা অন্যান্য শ্রমিকের জবের মতো না, কারণ ওনারা ওনাদের কাজটা করেন চলে যান, কিন্তু আমার আমরা তো জাতির দক্ষ নাগরিক আমরা তৈরি করি। সুতরাং এখানে আমাদেরকে আমরা যতটুকু সুবিধা এখন পাচ্ছি, আমার মনে হয় সর্বোচ্চ মেধা দিয়ে আমাদের মনে হয় কাজ করা দরকার। সবাই মিলে যদি একটা প্রতিষ্ঠানকে নিয়ে ভাবেন, আপনারা সবাই সহকারী থেকে নিয়ে প্রধান নিয়ে দেখবেন এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ উঠে যাবে। তো এইটুকু আপনারা করবেন। আমরা শুধু জাতিকে বলতে চাই যে আমরা শুধু আমাদের দাবি দেওয়া নিয়ে পড়ে নাই, আমরা দাবি দেওয়া নিয়ে যেমন মাঠে আমরা সরব ছিলাম, আমরা এখন শ্রেণীকক্ষে অত্যন্ত মনোযোগের সাথে আমরা মনোনিবেশ করতে চাই, আমাদের শিক্ষার্থীদেরকে দিতে চাই, আগামী দিনের যারা এই দেশের কান্ডারি হবে তাদেরকে যোগ্য করে গড়ে তুলতে চাই। আমরা এই ছয় লক্ষাধিক শিক্ষক যদি চেষ্টা করি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা শুধু আমাদের দাবি দানের আন্দোলন করবো না, আমরা এই দেশের শিক্ষাকে বিশ্ব দরবারে যাতে এটা স্বীকৃতি পায়, এটা এটা গুণগত শিক্ষা যাতে হয়, এটার যাতে মূল্যায়ন বিশ্বে হয়, এমন শিক্ষাটা আমরা নিশ্চিত করতে চাই। আপনারা আশা করি আমার এই কথাগুলো আপনারা বিবেচনায় নেবেন, যেহেতু আপনাদের জন্য কাজ করি। আরো সামনে এই কাজগুলো যদি আপনারা, আমি যখন শুনবো বিভিন্ন জায়গা থেকে যখন তথ্য আসবে যে না শিক্ষকরা অনেক ইতিবাচকভাবে এখন কাজ করছে, তাহলে আমার আরো মানে উৎসাহ জাগবে, আপনাদের জন্য আরো ঝুঁকি নিতে আমার কাছে ভালো লাগবে যে না ওনারা তো আমাদের এই কাজগুলো আমরা যে পরামর্শগুলো দিয়েছি ওনারা এগুলো ইয়ে করতেছেন, মানতেছেন, তাহলে আমাদের আরো ভালো লাগবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে মধ্যে হয়তো আপনাদের সাথে দেখা হবে। আর অনেকেই আমার প্রতিষ্ঠান এবং বাসায় আসতে চাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, আমি এটাকে নিরুৎসাহিত করছি, কারণ এইভাবে সবাই আসলে আসলে আপনাদেরও কষ্ট হয়, আর আমিও আমার আর স্বাভাবিক কাজকর্ম মানে কাজকর্ম চালানো সম্ভব হয় না। আজকে সকাল থেকে কয়েক গ্রুপ আপনারা এখানে আসছেন, এই আমাকে সারাদিন এইদিকে সময় দিতে হয়েছে। সর্বশেষ আমাদের টাঙ্গাইল থেকে আমাদের যে রুকিয়া কামিল মাদ্রাসা প্রিন্সিপাল মফিজ ভাইয়ের নেতৃত্বে এক টিম ওখান থেকে এত দূর থেকে আসছেন। আমি ওনাদেরকে বারবার বলছি যে আপনারা এত দূর থেকে আইসেন না, আপনাদের কষ্ট হবে, কিন্তু মানবে না, ওনারা আসবেই। তো এটা আমি নিরুৎসাহিত করছি, মানে দূর দূরান্ত থেকে এভাবে আসাকে, ময়মনসিংহের আশেপাশে হইলে উপজেলা জেলা থেকে আশেপাশে হইলে আসতে পারেন, সময় কম লাগলো, কিন্তু অন্য জেলা থেকে আসাটাকে আমি নিরুৎসাহিত করছি। আপনাদের জেলাগুলোতে আমরা যাবো, প্রত্যেকটি জেলায় আমরা সফর করব, ওখানে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আহ এটাকে আমি একটু নিরুৎসাহিত করতে চাই, আমরা যেহেতু যাবো সব জেলায়, আপনারা ওখানে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন। আহ এজন্য এটাকে আমি নিরুৎসাহিত করছি। যারা বিভিন্নভাবে আন্দোলনের পরে উৎসাহ উৎসাহিত করেছেন, বিভিন্নভাবে আহ আন্দোলনের সময় উৎসাহিত করেছেন, দোয়া করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞ। আমি আজকেও আজকে লাইভের মাধ্যমে সকল রাজনৈতিক দল, আহ সকল শিক্ষক সংগঠন, একবার প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় যারা এসেছেন, এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, এবং এই যে ডাকসু, জাকসু, মিডিয়া, গোটা দেশবাসী যারাই যেভাবে আমাদেরকে আন্দোলনের জন্য সহযোগিতা করেছেন, দোয়া করেছেন, সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি চাইবো আপনাদেরকে এই ডিসেম্বরের যে বন্ধ পরীক্ষার আগ পর্যন্ত এই বন্ধ এই সময়টা পুরাটা আপনারা শিক্ষার্থীদেরকে আপনার পড়াশোনা ভালোভাবে লেসনটা দেওয়ার ব্যাপারে মনোনিবেশ করবেন। এটা যদি করেন তাহলে আমাকে সংবর্ধনা দেওয়ার চেয়ে আমার কাছে আমার আমার সাথে এসে দেখা করার চেয়ে আমি বরং বেশি খুশি হব যদি আপনারা শিক্ষার্থীদেরকে ভালোভাবে সময়টা দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আগামী দিনে এমপিভুক্ত শিক্ষকরা বা জাতিকে দক্ষ আর জনগোষ্ঠী তৈরি আমরা উপহার দিতে চাই। সরকারের কাছে আহ্বান থাকবে যে আমাদের সুযোগ সুবিধাগুলো আপনারা পর্যায়ক্রমে একটু বাড়াবেন। এটা একটা ভালো বরাদ্দ যাতে শিক্ষায় থাকে, আমাদের সুযোগ সুবিধাগুলো বাড়ান, আমাদের যাতে অন্তত ডাল ভাত খেয়ে যাতে আমরা বাঁচতে পারি, আপনারা এই ব্যবস্থা করেন। আমরা জাতির জন্য আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ যারা দেখছেন সকলকে ধন্যবাদ এবং যারা পরবর্তীতে দেখবেন সকলকে ধন্যবাদ জানিয়ে সংগ্রামী সালাম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।